বাসায় হলুদের গুঁড়া ছিল না, তাই ভাবলাম একদিন বা দুদিনের জন্য হয় ছোট এক প্যাকেট রাঁধুনির হলুদের গুঁড়া নিয়ে আসলাম দোকান থেকে। এখানে পঁচিশ গ্রাম হলুদের দাম পড়েছে বিশ টাকা। Hello viewers, welcome back to my YouTube channel. This is Shima from Shima's Vlog and Cook. বন্ধুরা, আমি আর দেরি করিনি, বিকালেই চলে এসেছি কারওয়ান বাজারে, যেখানে বাংলাদেশের সব জায়গা থেকে খুব ভালো ভালো হলুদ আসে। তো আমি এখান থেকে দোকান ঘুরে সব থেকে বেস্ট হলুদটা নিয়েছি এবং সেটা নিয়ে বাসায় গিয়ে ভালো করে ধুয়ে শুকিয়ে পরিষ্কার করে আবার নিয়ে এসেছি মিলে, যেখানে হলুদ ভাঙায়। কারণ আমার হলুদ, মরিচ, জিরা এবং ধনিয়ার গুঁড়াটা একেবারে ফ্রেশ হওয়া চাই। এত ব্যস্ততার মাঝেও আমি এই কাজটা কিন্তু একেবারে করতে কখনো ভুল করি না। একটু কষ্ট হয়, কিন্তু তারপরেও একবার গুঁড়ো করলে আমার অনেক দিন চলে যায়। এই গুঁড়া হলুদটার ঘ্রাণটা যে এত সুন্দর ছিল এবং এত সুন্দর একটা কালার, শুধুমাত্র যারা বাসায় নিজেরা গুঁড়ো করে খান তারাই বুঝতে পারেন। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে। ইতিমধ্যে কিন্তু আমার ফেসবুক পেজে আমি ভিডিওটি আপলোড করার পরে আমাকে অনেকেই নক করেছে, আমার পরিচিত লোকজন, যে আমাদেরকে একটু দিয়েন, শুধু একাই খাবেন। তো আমি তাদেরকে আসলে হতাশ করিনি, যেহেতু আমি অল্প করে আমার নিজের জন্য করেছি, তারপরেও সেখান থেকে অল্প অল্প করে সবাইকে দেওয়ার চেষ্টা করেছি যাতে কেউ মন খারাপ না করে। তো কেমন লাগলো ভিডিওটি জানাবেন। আপনারা যদি নিজেরা একটু গুঁড়ো করে নিতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো হয়, কারণ এই মশলাটা কিন্তু আমরা প্রত্যেক দিন খাই। সো অল্প অল্প করে যদি আমরা ভেজাল জিনিস আমাদের শরীরে ঢুকাই, তো একসময় দেখা যায় যে এটা অনেক বড় কোনো রোগের কারণ হতে পারে। সো এইসব জায়গায় আমি একেবারে ছাড় দেই না, যেটা আমি লাল আটা ও নিজে দাঁড়িয়ে থেকে ভাঙিয়ে নিয়ে আসি। কেমন লাগলো ভিডিওটি জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। টাটা।